ফ্রেন্ডস, দেখো বৃষ্টি মানেই আমাদের মানে আনন্দের কোনো শেষ নেই। আমি বৃষ্টি এত ভালোবাসি, এত ভালোবাসি, আজকে তোমরা বুঝতে পারবে। দেখো বৃষ্টি মানেই আমি বাচ্চা, বৃষ্টি মানেই বাচ্চা। যে আমি মনে করি বয়স যতটাই হোক মন খুলে আনন্দ করা উচিত, মন খুলে। বৃষ্টি মানেই মানে হ্যাঁ, হয়তো কালকে রাতে খুব পরিমাণে অনেকে অনেক কিছু ফেস করেছো, যার বাড়িঘরের অবস্থা খুব খারাপ। আমারও বাড়িঘরের অবস্থা খুব একটা ভালো না, আমিও অনেক টেনশনে ছিলাম, রাতে ঘুমাতে পারিনি। কিন্তু সকালবেলা মানে সারাদিনটা বৃষ্টি, এটাই একটু অসুবিধা যে কাজে বার হওয়া যায়নি, অনেকেই বের হতে পারোনি। দেখো তাও যে ওয়েদারটা এতটাই খারাপ ছিল, তাই বৃষ্টিটা আর আমি ভাবিনি, কোনো রকমই চাইনি যে বৃষ্টিটা কোনো ই হয়ে যাক, তাই একটু আনন্দ করলাম, আবার কাজে যেতে হবে, কাজ ছাড়া তো জীবন চলে না। তাই তার মধ্যেই যতটা সময় বার করে এই যে আজকেও আরও আরও ভিডিও আছে, কি খাওয়া দাওয়া করেছি সারাদিনে সব কিছুই তুলে ধরেছি। তো তার মাঝখানেই এতটা পরিমাণে আনন্দ করতে পারবো ভাবিনি, প্রথম প্রথম ভয় পাচ্ছিলাম, আমার মা বারণ করছিল যে না, এই দেখো একটা হাঁস ধরছিলাম, ইচ্ছা ছিল যে হাঁসটাকে ধরে একটু ওকে নিয়ে ভিডিও বানাবো, কিন্তু হাঁসটা এতটাই বদমাশ ধরতে পারিনি। দেখো তোমরা, অনেক চেষ্টা করছি হাঁস হাঁসটা ধরার, কিন্তু ফাইনালি দেখো দৌড়ে ওর সাথে পাচ্ছি না, অনেক চেষ্টা, ওই দেখো ধরেও বেরিয়ে গেল হাত থেকে, পারলাম না। তো যাই হোক, কারা কারা বৃষ্টিতে এইভাবে ভিজেছো, দেখো আমি রাস্তার মাঝখানে বসে পড়েছি বৃষ্টিতে বসে ওই উল্টো পাল্টা নাচ করছি, যা করছি করছি। এই যে গলির মধ্যে তো মানে এটা হচ্ছে আমার বোন হয় সম্পর্কে, তো ও আর আমি মিলেই আর নাচানাচি করছিলাম। দেখো কি করছি, একটু অবাক হয়ে যাবে তোমরা, আমরা এখানেই এখানেই শুয়ে পড়বো, কি অবস্থা। খুব আনন্দ করেছি। কারা কারা আমার মধ্যে এরকম আনন্দ করো একটু আমাকে কমেন্ট করো সবাই, যে কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে বা এইভাবে আনন্দ করতে পারো। দেখো আমার পায়ের তলায় জুতো, কিন্তু তাও আমরা আনন্দ করে যাচ্ছি, আমাদের আনন্দে কোনো কমতি নেই। আমি যে তোমাদের ভয়েসগুলো দিচ্ছি, এটাও যে আমি কত খুশিভাবে দিচ্ছি সেটাও তোমরা বুঝতে পারবে আমার ভয়েসটা শুনলে। শত কষ্ট বাধা পাড়িয়ে আজকে আমি অনেক ভালো আছি, অনেকটা হ্যাপি, অনেকটা হ্যাপি। তোমরা আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই আমি যেন হাসি খুশি বাকি জীবনটা পাড়িয়ে পার করে দিতে পারি। যাই হোক, এবারে চলে গেলাম দুপুরে খাওয়ার পাটে, কী খাবো কী খাবো না। সবাই যেন বৃষ্টির দিন মানে কি হতে পারে, সবাই সবাই বুঝতেই পেরেছো বৃষ্টির দিন মানে মানুষ, আমরা বাঙালি, আমরা কি খেতে পারি জানি না, কে হয়তো দেখলে সবাই বুঝতেই পারবে যে কি কি রেসিপি কি হবে, তাও তোমাদের কাছে একটু একটু করে তুলে ধরলাম। তো যাই হোক, আমি আর অপেক্ষা রাখলাম না, বলেই দিচ্ছি আজকে আমরা খিচুড়ি খাবো। মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি হবে আর পাঁপড়। যেহেতু পাশে দোকান আছে বলে সবটা আনা সম্ভব হয়েছে, বাট হচ্ছে সবজিটা আনতে পারিনি, নাইলে খিচুড়ির সাথে বেগুন ভাজা হলে তো কোনো কথাই হয় না, বেগুন ভাজা আলু ভাজা। কিন্তু যাই হোক, কোনো কারণবশত বাজারে বার হতে পারিনি। কারণবশত বলতে এইটাই যে বৃষ্টি, পুরো পুরো দিনটাই ওয়েদার খারাপ, তাও তার মধ্যে থেকে আমরা যতটা পেরেছি, এই পেঁপে ঘরে ছিল, আলু ছিল, আর দোকান থেকে ডাল নিয়ে এসেছি, চাল নিয়ে এসেছি। তারপরে এই যে খিচুড়ির প্রিপারেশান চলছে। এই যে আমার মা দেখো পেঁপে কাটছে, এরপরে পেঁপে কাটার পরে এই যে সবজিটা ধুয়ে নিচ্ছে আমার এই বোনটা, এই যে সবজি ধুচ্ছে ও, আলু আর পেঁপে। তাই বলি মানুষ, আমি একটা জিনিস জানি জানো তো, যদি যদি তোমার মন তুমি খুশিভাবে কিছু করতে চাও না, অনেক অল্পের মধ্যেও সেটা হয়ে যায়। শুধু শুধু মানসিকতাটা লাগে না আমি এটা করব, সেটা যে কোনো কাজই হোক। তারপরে এই দেখো আমার মা চলে গেল এই যে ডাল ভাজতে। মুগ ডালটা একটু ভাজলে টেস্টটা খুব ভালো হয় খেতে। তাই যাই হোক, খিচুড়িটাও খুব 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 সুন্দর হয়েছিল।
কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না?
আমি হয়তো
হ্যাঁ
ডাইলের গামলা দে নিচ দিয়া,
সময় মতো খেতে পারিনি, তাও আমি বলবো
হ্যাঁ,
ডাইলের গামলা দে।
খিচুড়িটা খুব সুন্দর হয়েছে। আমি খেয়েছি অনেক লাস্টে।
ওইটা
তো খিচুড়ি মানেই জানি আমি অনেকেই অনেকেই এই এই বৃষ্টির দিনে খিচুড়ি খেয়েছো বা অনেকে মিস করো, সবাই সবসময় হয় না, হয়তো এমন হয়তো সময় হয় যে খিচুড়ি খেতে চাইছি কিন্তু বাট বৃষ্টি নেই তাই খেতে পারছি না।
একটু কাঁচা পুরো রেখে
অনেক সময় বৃষ্টি কিন্তু সময় নেই, কাজে বেরোতে হচ্ছে, তাই হয়তো সব সবটা সবসময় হয় না।
খাবি তো?
তারপরে এই দেখো আমার মা খিচুড়ির মশলাটা ভাজছে, এর মধ্যে কী কী আছে আমি বলতে পারছি না, হয়তো জিরে আছে, দারচিনি আছে, আর কী কী আছে আমি বলতে পারবো না। এই যে লঙ্কা ভেজে রেখেছে খিচুড়িতে দেবে বলে। এবার এই আমার মা কি মশলাটা বাটছে, যেহেতু আমাদের বাড়িতে মিক্সি নেই, মিক্সি নেই থাকাটাই স্বাভাবিক, কারণ আমাদের সামর্থ্য তো অত নেই, তাই এই শিলেই কোনো রকমে কাজ চালিয়ে দিচ্ছে।
হাত দেয় না।
আর শিলের মশলা তো সব থেকে বেস্ট মশলা, শিলে মশলা সব সময়ের জন্য সুন্দর হয় বা খেতে ভালো হয়। আমি যেটা শুনে এসেছি আমাদের ঠাকুমা দিদিমার কাছে সেটাই জানি, শিলের রান্নার কোনো মানে কোনো বিপরীত কিছু নেই। তারপরে এই যে চলে এলাম খিচুড়ি, খিচুড়িটা বসানো আছে। এই যে আমি আবার একটু পোস্ট দিতে গেছি, রান্না তো আমি করিনি, জাস্ট পোস্ট দিলাম যে না রান্না। যাই হোক এই যে খিচুড়িটা হচ্ছে, মানে মিডিয়ামে মিডিয়ামে খিচুড়িটা হচ্ছে। তারপরে এই যে চলে গেলাম, এটা হচ্ছে না খিচুড়ির ফোড়ন। আমরা কে কীরকম ফোড়ন দাও জানি না, আমরা খিচুড়িটা হওয়ার পরে মানে হওয়ার পাঁচ মিনিট আগে ফোড়ন দিই। তো এই যে লঙ্কা লঙ্কা দিয়ে দিয়েছে আমার মা।
তেজপাতা দেবো?
এবারে এই লঙ্কার পরে এবারে আমার মা জিরে দিয়ে দেবে এর মধ্যে, কারণ হচ্ছে গিয়ে যে খিচুড়িতে জানি না কে কী, যেরকম আমি তো পাঁচ ফোড়ন দিই, আমি পাঁচ ফোড়ন দিই প্লাস পাঁচ ফোড়ন বেটে দিই, কিন্তু আমার মা জিরে দেয়। আমি খিচুড়ি করি ভোগের খিচুড়ি, আমার মা নর্মাল খিচুড়ি করে। তো এই যে তেজপাতা দিয়ে দিল, শুকনো লঙ্কা, জিরে, আবার আমার মা কালো জিরে দিল। এটা আমি কোনোদিনই দেখিনি, এই ফার্স্ট টাইম আমি দেখেছি আমার মাকে আমি কালো জিরে দিতে। আমি আর কিছু বললাম না যে না মা, মায়ের আমার থেকে অভিজ্ঞতা বেশি হবে তাই দিয়েছে সবাই। তারপরে এই যে দেখো নাড়াচাড়া করছে, এই যে নাড়াচাড়া দেখো লঙ্কাটা ভাজা হয়নি এখন। এই যে এবারে এবারে খিচুড়িটা ফুটছে, মানে হয়ে গেছে, জাস্ট ফোড়নটা দেবে, তার পাঁচ মিনিট পর নামিয়ে দেবো। তো জানি না খিচুড়িতে নারকেল কে কীরকম খাবো জানি না, আমার আমি পারিনি জোগাড় করতে, বাট খিচুড়িতে নারকেল ছোট্ট ছোট্ট করে কেটে দিলে খুব সুন্দর। এই দেখো ম ফোড়নটাও দিয়ে দিল খিচুড়ির মধ্যে, খুব দারুণ হয়েছিল খিচুড়িটা খেতে। আমার মা আর একটা অদ্ভুত জিনিস করলো দেখো, তেলের মধ্যে যদি আমরা কখনো লঙ্কার গুঁড়ি দিই সেই লঙ্কার গুঁড়িটা কিন্তু পুড়ে যায়, কিন্তু আমার মা কত সিম্পলভাবে কাজটা করে দিল।
একটু দেখো তোমরা, ওয়েট করো তাহলে বুঝতে পারবে সিম্পলভাবে কি সুন্দরভাবে সেই সেই এত বড় কাজটাই নর্মালি সিম্পলভাবে করে দিল।
হুম হুম।
আমি তো ভাবছিলাম, আমি আমার মাকে বলছিলাম খিচুড়িটার কালারটা খুব হালকা হয়েছে মা, একটু হলুদ দাও একটু নুন দাও। পরে দেখলাম আমার মা হালকা একটু তেল নিয়ে, দেখো তেলটা হালকা ঠান্ডা, তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিল, না কাঁচা গন্ধও হবে না আর লঙ্কার গুঁড়িটাও পুড়লো না। যাই হোক, মা মাই হয়, তাদের অভিজ্ঞতা আমাদের থেকে অনেক বেশিই থাকে। সবাই একটু কমেন্ট করো, শেয়ার করো, সবাই জানো আমি জীবন যুদ্ধটা আমার অনেক বড়, আমি সারাদিন যা করি সেটাই তোমাদের কাছে তুলে ধরি। তারপরে এই দেখো আমার মা আমাকে নুন টেস্ট করার জন্য দিয়েছিল যে খেয়ে দেখ নুনটা কেমন হয়েছে।
কি কালার ঠিক আছে না?
তো যাই হোক নুন রীতিমতো কম হয়েছিল, কম হওয়ায় আমি আবার নুনটা দিয়ে দিয়েছি।
এখানে কারেন্টে দেখো কোনটা বয়।
তারপরে এই যে চলে গেলাম পাঁপড় ভাজা, এই যে পাঁপড় ভাজা হলো, ব্যাট পাঁপড় ভাজা। তারপর হচ্ছে কি এই যে ফাইনালি আমি দেখো মানে আমার খাওয়ার বাড়ি, এই যে আমি খাচ্ছি সন্ধ্যাবেলায় খিচুড়ি। দেখো একটু খাওয়ার বাসনটা দেখো, লাস্ট টাইম তো তাই এই গামলায় যেটুক ছিল সেটুক, তাও খিচুড়িটা আমি খুব আনন্দ করে খেয়েছি, খুব খুব ভালো হয়েছিল।
দেখাচ্ছি, গাবলা নিয়ে খাচ্ছি তাই।
আর আমার মায়ের হাতের রান্নার তো কোনো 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 ভাষা নেই, আমি জাস্ট ভাষা পাই না, এত সুন্দর রান্না করে আমার মা। জানি সবার মাই খুব সুন্দর রান্না করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বা।